আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো। তো প্রথমে যে টিপসটি রয়েছে সেটি হচ্ছে রিডিং মোড। আমরা রিডিং মোড দেখে নেব যে রিডিং মোডটা মূলত কীভাবে কাজ করে। মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক বড় লম্বা একটি ডকুমেন্ট বের করে থাকি, সেখানে নিচের দিকে স্ক্রল করে অনেকগুলো পেজ থাকে, সেখানে স্ক্রল করতে হয়, স্ক্রল করে করে পড়তে হয়। তো আমরা রিডিং মোড চালু করব এবং রিডিং মোড চালু করার জন্য প্রথমে আমাদেরকে নিচের দিকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই জায়গাটাতে ক্লিক করলে আমাদের রিডিং মোড এখানে চালু হয়ে যাবে এবং খুব অনায়াসে আমরা রিডিং মোড এখানে দেখতে পাচ্ছি যে রিডিং পড়া যাচ্ছে এবং হচ্ছে নেক্সট পেজে যাওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব এবং নেক্সট পেজে এখানে ক্লিক করে করে যেতে পারবো। তো এই রিডিং মোড অপশনটি চালু করে নেওয়া যাবে এখান থেকে। আর যদি এই চোখে এই আলোটি খুব বেশি মনে হয় যে চোখে খুব আলোটি লাগছে, সেক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে ভিউয়ে ক্লিক করব। ভিউয়ে ক্লিক করার পর এখান থেকে পেজ কালারে ক্লিক করে এখান থেকে আমরা ডার্ক মোড চালু করে নিতে পারবো। আমরা এই জায়গায় ক্লিক করে ডার্ক মোড চালু করে নিতে পারবো। এখানে ক্লিক করলে ডার্ক মোড চালু হয়ে যাবে এবং আমরা এখান থেকে খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্ক্রিনটা পুরোটাই ব্ল্যাক হয়ে গেছে এবং আমরা এখান থেকে খুব অনায়াসে পড়তে পারবো। আবার যদি এই ডার্ক মোড চেঞ্জ করে অন্য কোনো কালার ব্যবহার করতে হয়, যেমন আমরা রাতে কাজ করতে গিয়ে অনেক সময় আমাদের চোখে আলোটা খুব বেশি লেগে যায়, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে আমাদের এই পেজের কালারের কালারটাকে চেঞ্জ করতে পারি। এখান থেকে ক্লিক করে আমরা পেজের কালারটাকে চেঞ্জ করতে পারবো। তো এরপরে যদি আবার আবার আগের অবস্থায় আসতে হয়, সেক্ষেত্রে পেজ কালারে ক্লিক করে আমরা এখান থেকে নানে ক্লিক করলে দেখা যাচ্ছে যে আমাদের পেজটা আগের কালারেই চলে আসবে, আগের কালারেই থাকবে। আর এখানে কোনো একটা ছবিতে, যেমন এখানে অনেকগুলো ছবি রয়েছে, এই ছবিগুলোর বিস্তারিত ইনফরমেশন আমাদের দরকার। দেখা যাচ্ছে ছবিগুলো অনেক ছোট, সেক্ষেত্রে আমরা এই ছবিগুলোকে বড় করব। এই এই ছবিগুলোকে বড় করার জন্য আমাদেরকে শুধুমাত্র ছবিটাতে ডাবল ক্লিক করতে হবে। আমরা এই ছবিটাতে একবার ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের সামনে পেজে এটা বড় হয়ে যাবে এবং হচ্ছে জুম যে আইকনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছি ম্যাগনিফাইড একটি গ্লাস, এখানে ক্লিক করলে আবার ছবিটি অনেক বেশি বড় হয়ে যাবে। আমরা এটাকে জুম করে এর বিস্তারিত আমরা এখান থেকে জেনে যাব এবং ফাঁকা জায়গায় যেমন আমরা অন্য কোথাও ক্লিক করে রাখলে আগের অবস্থায় ফিরে আসবে। তো জুম করাটা জুম করার কাজ হচ্ছে যে আমরা ছবিটিতে ডাবল ক্লিক করছি এবং হচ্ছে আমরা এখানে এই প্লাস সাইনে ক্লিক করে আমরা ছবিটিকে জুম করে নিতে পারবো এবং ফাঁকা জায়গায় ক্লিক করে আবার সেটাকে আমরা আগের অবস্থায় নিয়ে আসতে পারবো। তো এই ডার্ক মোড আবার যদি আমরা আগের অবস্থায় আসতে চাই, সেক্ষেত্রে ভিউয়ে ক্লিক করব। ভিউ লেখাতে ক্লিক করার পর এখান থেকে এডিট ডকুমেন্টে ক্লিক করলে আগের অবস্থায় এই ডকুমেন্টটি চলে আসবে। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে, সেটি হচ্ছে আমরা সাধারণত দুইটি ডকুমেন্টকে যদি একসাথে ওপেন করে রাখি, দুইটি আলাদা আলাদা ডকুমেন্ট, যেমন আমার এখানে একটি ডকুমেন্ট ওপেন করা আছে, এই অবস্থাতে যদি আমি আরও কোনো একটি নতুন ডকুমেন্ট ওপেন করে নেই এবং হচ্ছে এই ডকুমেন্টটাকে এবং আমরা পড়তে চাই, দেখা যাচ্ছে আমার এখানে আরেকটি ডকুমেন্ট আসছে, তো এখান থেকে কোনো লেখাকে কপি করে নিয়ে যাব অথবা এখান থেকে দেখে দেখে আরেকটি ডকুমেন্টে লিখবো, সেক্ষেত্রে আমাকে মিনিমাইজ করতে হচ্ছে, মিনিমাইজ করে এখানে আমার কাজ করতে হচ্ছে। আবার যদি ভুলে যাই তাহলে আবার এখান থেকে আমাকে এই ডকুমেন্টটিকে নিতে হবে। ঠিক এভাবে এই কাজটি করাটা একটু খুব যন্ত্রণাদায়ক এবং হচ্ছে আমরা এই কাজটি করতে গিয়ে অনেক সময় দেখা যায় সময় নষ্ট করে ফেলি। তো এই কাজটিকে ঠিকঠাকভাবে করার জন্য আমরা ভিউ লেখাতে ক্লিক করব এবং হচ্ছে এখানে ভিউ সাইড বাই সাইড এই লেখাটাতে ক্লিক করলে আমাদের এখানে দেখা যাচ্ছে দুই দিকেই আমাদের এখানে পেজটি ওপেন হয়ে যাবে, দুইটি ডকুমেন্ট দুই দিকে ওপেন হয়ে গেছে।
তো এভাবে আমরা সাইড বাই সাইড কাজ করে নিতে পারি। এছাড়াও যদি আমরা স্ক্রলিং করতে চাই, যেমন আমি এখানে স্ক্রলিং করছি, এই জায়গায় স্ক্রল হচ্ছে, আবার এখানে যদি কার্সার রেখে যদি স্ক্রল করি তাহলে এই জায়গাতেও স্ক্রলিংটা হবে। তো আমরা এখান থেকে স্ক্রলিং করতে পারছি এইভাবে। আর যদি একসাথেই দুইটি পেজকেই আমরা স্ক্রল করতে চাই তাহলে উইন্ডো লেখাতে ক্লিক করব এবং হচ্ছে এই অপশনটিতে ক্লিক করে নিয়ে আমরা যদি এখন স্ক্রল করি তাহলে দুইটি পেজ একসাথেই স্ক্রল হবে, আমরা একসাথেই স্ক্রল করে নিতে পারছি এখানে। তো এই এখান থেকে মূলত আমরা এইভাবে সাইড বাই সাইড অপশনটি আমরা কাজ করতে পারি, খুব দ্রুত কাজ করা যাবে এই সাইড বাই সাইড অপশনটি ব্যবহার করে। তিন নম্বর যে টিপসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের ডকুমেন্টে যে লেখাগুলো রয়েছে এই ডকুমেন্টগুলোকে, লেখাগুলোকে, টেক্সটগুলোকে মূলত লক করে রাখা। সাধারণত আমরা এই টেক্সটগুলোকে লক করে রাখলে পরবর্তীতে আর নতুন করে কোনো লেখা আমরা টাইপ করতে পারি না। তো এই সমস্যাটি হয়, সেটা হচ্ছে যে আমরা শুধুমাত্র কমেন্ট নেব কিন্তু লেখাগুলোকে কেউ এডিট করতে পারবে না। তো এই লেখাগুলোকে কেউ মুছতে পারবে না, কিন্তু নতুন করে লিখে দিতে পারবে। তো এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে ফাইলে ক্লিক করতে হবে। আর মাইক্রোসফট অফিস ওয়ার্ড টু থাউজেন্ড সেভেনে এই কাজটি করার জন্য প্রিপারে ক্লিক করতে হয়। তো আমরা এখান থেকে ইনফোতে ক্লিক করছি। ইনফোতে ক্লিক করার পর নিচের দিকে আমরা ডকুমেন্ট প্রোটেক্ট ডকুমেন্ট লেখাতে ক্লিক করব। এরপর এখান থেকে রেস্ট্রিক্টেড এডিটিং লেখাতে ক্লিক করতে হবে। তো রেস্ট্রিক্টেড এডিটিং লেখাতে ক্লিক করার পর এখান থেকে এডিটিং রেস্ট্রিক্টেডে ক্লিক করব। এরপর এই জায়গাতে নো ক্যারেক্টার্স রিড অনলি এই কথাটা বলা আছে, এখানে ক্লিক করে আমরা শুধুমাত্র কমেন্টস এখানে ক্লিক করে দিচ্ছি। শুধু কমেন্ট করতে পারবে কিন্তু লেখা মুছতে পারবে না, নতুন করে একটু কমেন্ট লিখতে পারবে। এরপর নিচের দিকে মোর ইউজার কথাটি আছে, আপনারা চাইলে এখানে থেকে ইউজার ক্রিয়েট করতে পারেন, অর্থাৎ কতজন ইউজার এখানে কাজ করতে পারবে সেটা এখান থেকে ঠিক করে দেওয়া যাবে। তো আমি এখান থেকে আপাতত এভরি ওয়ানে ক্লিক করছি। এরপর ইয়েস স্টার্ট ইনফোর্সিং প্রোটেকশনে ক্লিক করার পর যে ডায়লগ বক্সটি আসবে এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো। আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি ওয়ান টু থ্রি এবং হচ্ছে রি নিচের দিকে রি এন্টার পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডেও ঠিক একইভাবে ওয়ান টু থ্রি দেওয়ার পর ওকে লেখাতে ক্লিক করছি। এখন এই অবস্থাতে কোনো লেখাকে যদি মুছে ফেলতে চাই সেক্ষেত্রে মুছবে না, কিন্তু নতুন করে কোনো লেখাকে যদি বসাই দিতে চাই অর্থাৎ কমেন্ট করতে চাই সেক্ষেত্রে সেখানে কমেন্ট করা যাবে। আর যদি আমরা পাসওয়ার্ড অফ করতে চাই নিচের দিকে স্টপ প্রোটেকশন অপশনটি রয়েছে এবং হচ্ছে এখান থেকে আমরা পাসওয়ার্ড দিয়ে আমরা এই জায়গায় এখন আমরা এই কাজটি করতে পারবো, এডিটিং কাজটা করতে পারবো। এখন আমরা চার নাম্বার টিপস নিয়ে কথা বলবো। আর চার নাম্বার টিপসটি হচ্ছে যে প্রোটেক্ট করে রাখা ডকুমেন্টে ওয়াটারমার্ক ব্যবহার করা। ওয়াটারমার্ক ব্যবহার করার জন্য আমরা সাধারণত ডিজাইনে ক্লিক করব। ডিজাইনে ক্লিক করার পর ওয়াটারমার্কে ক্লিক করে এখান থেকে প্রথম থেকে যে কোনো একটিকে সিলেক্ট করে নিতে হবে। যেমন প্রথমে আমি এখান থেকে কনফিডেন্সিয়াল ওয়ান সিলেক্ট করছি। তো নিচের দিকে ওয়াটারমার্ক আমার পেজে এখানে ওয়াটারমার্ক চলে আসছে। এরপর আবার ওয়াটারমার্কে ক্লিক করব, এখান থেকে কাস্টম ওয়াটারমার্ক লেখা দিয়ে ক্লিক করে নেব। তো এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার সুযোগ পাচ্ছি এবং হচ্ছে টেক্সট আমি এখান থেকে টেক্সট লেখাটাকে আমরা মুছে ফেলে আমরা আমাদের কথা বসাবো। এরপর হচ্ছে আমি ফন্ট এখান থেকে চেঞ্জ করতে পারবো, অর্থাৎ ফন্ট এখান থেকে কাস্টমাইজ করা যাবে এবং হচ্ছে সাইজ এবং কালার এবং ডায়াগোনাল এবং হরিজন্টাল এখান থেকে আপনারা এই অপশনগুলো ব্যবহার করতে পারবেন। এবং অ্যাপ্লাই এবং ক্লোজ লেখা দিয়ে ক্লিক করে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে কাস্টমাইজ আমাদের ওয়াটারমার্কটা এটাকে পার্মানেন্টলি বসে যাবে। পাঁচ নম্বর যে টিপসটি সেটি হচ্ছে আউটলাইন ভিউ নিয়ে। তো এর জন্য আমাকে নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি এবং হচ্ছে এই ব্ল্যাঙ্ক ডকুমেন্ট থেকে প্রথমে আমরা ভিউ লেখা দিয়ে ক্লিক করব। এবার হচ্ছে এখান থেকে আউটলাইনে ক্লিক করছি। আউটলাইনে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন যে এখানে আমাদের লেখা চাচ্ছে।
আমি এখানে লিখেছি তারেক একাডেমি এবং এন্টার প্রেস করলাম। এবার হচ্ছে লিখব ইউটিউব, এরপর লিখলাম ফেসবুক। তো এখানে তারেক একাডেমি, ইউটিউব এবং ফেসবুক। এই তারেক একাডেমির নিচে যদি আরও বেশ কিছু কথা বসাতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে এই লেখার শেষে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করলে যেমন এই অপশনটি মূলত এই সোজাসুজি আসছিল, তো আমরা উপরের দিকে এই সাইনটাতে ক্লিক করব। কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলেও চলবে। আমরা এখানে ক্লিক করছি। তো তারেক একাডেমির কোন কোন অ্যাকাউন্টগুলো রয়েছে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি জিমেইল, এরপর হচ্ছে এন্টার প্রেস করলাম, এরপর দিচ্ছি আমি ইউটিউব, এবার আবার এন্টার প্রেস করলাম, এরপর এখান থেকে দিচ্ছি ফেসবুক। আর ইউটিউবের নিচের দিকে শেষে ক্লিক করে আবার এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আবার ঠিক একইভাবে আমি ওখানে ক্লিক না করে আমি এবার ট্যাব প্রেস করছি। ট্যাপের নিচে ট্যাব প্রেস করলেও এই দিকে আসবে। এবার আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে আমি এই কয়েকটি রেখেছি এবং হচ্ছে ফেসবুকেও আমি এখানে এন্টার প্রেস করবো, ট্যাব বাটন প্রেস করে আমি এখান থেকেও তারেক একাডেমি দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের কথা বসানো যাবে, আমি শুধুমাত্র একটু বোঝানোর জন্য এই কাজটি করছি। এই জিমেলের মাধ্যমে আমার কোন কোন অ্যাকাউন্টগুলো আছে সেটা যদি আমি আবার লিখতে চাই, সে জিমেলের আন্ডারে কোন কোনগুলো আছে, কি কি অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে এন্টার প্রেস করব, আবার এখানে ট্যাব প্রেস করব, তাহলে এখানে জিমেলের নিচের দিকে আসবে। আমি এখানে দিচ্ছি ইমেল, ইউটিউব এবং হচ্ছে ফেসবুক, এভাবে দিয়ে দিলাম। আবার ইউটিউবের নিচের দিকে যদি ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আবার এন্টার প্রেস করবো ইউটিউবের শেষে ক্লিক করে, এরপর হচ্ছে ট্যাব প্রেস করব। ট্যাব প্রেস করার পর আমি এখান থেকে দিচ্ছি তারেক একাডেমি, তারেক একাডেমি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে ফেসবুকের নিচে শেষে ক্লিক করে এন্টার প্রেস করলাম, আবার ট্যাব প্রেস করলাম, ফেসবুকেও আমি এখান থেকে তারেক একাডেমি লিখছি। তো এভাবে আমরা মূলত খুব সুন্দরভাবে আউটলাইন ব্যবহার করে এখান থেকে অনেক সুন্দরভাবে একটি লেখাকে এখানে নিতে পারি। আর এই লেখাগুলোকে মূলত মাল্টি লেভেল লিস্ট করে লেখা যায়। মাল্টি লেভেল লিস্ট মূলত এই আউটলাইন থেকেও এখানে খুব সহজে করা যাচ্ছে। তো এখন যদি আমরা এখান থেকে লেভেল ওয়ান অপশনে ক্লিক করে নিই, লেভেল ওয়ানে ক্লিক করে নিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে তারেক একাডেমি, ইউটিউব এবং হচ্ছে ফেসবুক। তো এখানে তারেক একাডেমির আন্ডারে আরও কী কী আছে, ইউটিউবের নিচে কী কী আছে, ফেসবুকের নিচে কী কী আছে, এগুলো দেখার জন্য আমরা এই লেভেল ওয়ানে ক্লিক করার পর এখান থেকে লেভেল টুতে ক্লিক করছি। লেভেল টুতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে তারেক একাডেমির নিচের দিকে সেটি রয়েছে জিমেইল, ইউটিউব এবং ফেসবুক। ইউটিউবের নিচে তারেক একাডেমি এবং ফেসবুক, ফেসবুকের নিচে তারেক একাডেমি এটা রয়েছে। আবার এখানে ক্লিক করার পর যদি লেভেল থ্রিতে ক্লিক করি তাহলে নিচের দিকে দেখাবে জিমেইলের আন্ডারে এগুলো রয়েছে, ইউটিউবের আন্ডারে এটা রয়েছে, ফেসবুকের আন্ডারে এটা রয়েছে। ঠিক এভাবে আমরা আরও তৈরি করতে পারি। এভাবে যতগুলো তৈরি করা দরকার সেটা আমরা এখান থেকে তৈরি করতে পারবো। আর যদি আমরা এখান থেকে ক্লোজ লেখাতে ক্লিক করে নিই তাহলে দেখতে পারবো microsoft word যে ডকুমেন্টটি রয়েছে প্রিন্ট আউট লেআউট মোডে, সেখান থেকে আমরা চাইলে এগুলোকে শুধুমাত্র হাইড করে রাখতে পারি। এখান থেকে শুধু এগুলোকে হাইড করে রাখা যাবে। অর্থাৎ আমাদের যে তিনটি অপশন লিখেছিলাম তিনটি অপশনেই এখানে শো করছে। আর যদি আমরা এখানে ক্লিক করে নিই তাহলে নিচের দিকে আরও বাকি অপশনগুলো এখানে শো করতে থাকবে। তো এভাবে আমরা মূলত মাইক্রোসফট ওয়ার্ডে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের কাজ করতে পারি।